প্রত্যেক মা বাবার জন্য, প্রত্যেক গার্জিয়ানের জন্য খুবই গুরুত্বপূর্ণ কথা। আপনার ছেলে অথবা আপনার মেয়ে পূর্ণ বয়স্ক হয়ে যাচ্ছে, আপনি বিবাহ দিচ্ছেন না। আপনার এই সন্তান বয়স হয়ে গেছে, বিবাহের বয়স হয়ে গেছে, কিন্তু আপনি বিবাহ দিচ্ছেন না। সুতরাং আপনি গার্জিয়ান, আপনি বাবা, আপনি মা, আপনি চাচা, আপনি ওই ছেলের অথবা মেয়ের গার্জিয়ান, অথচ আপনি তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিচ্ছেন না। সুতরাং আপনার সন্তান, আপনার মেয়ে এই বিবাহ না দেওয়ার কারণে যত রকমের জেনা করবে, যত রকমের হাতের গুনাহ করবে, পায়ের গুনাহ করবে, চোখের গুনাহ করবে, জেনা ব্যভিচার করবে, সমস্ত গুনায় তাদের যেমন গুনাহ আমল নামায় উঠতেছে, আপনারা তাদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ না দেওয়ার কারণে, গার্জিয়ান হিসাবে তাদেরকে বিবাহ না দেওয়ার কারণে তাদের এই গুনাহের আমল নামাগুলো আপনাদের আমল নামায় উঠতেছে। সুতরাং নিজেকে গুনাহ থেকে বাঁচার জন্য নিজের মেয়ে, নিজের সন্তানকে নির্দিষ্ট সময় যখন হয়ে যাচ্ছে, তথাকথিত নিজের পায়ে দাঁড়ানোর নাম করে দেরি করাবেন না। আপনার সন্তানকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেন, আপনার সন্তান গুনাহ থেকে বাঁচবে, আপনিও গুনাহ থেকে বাঁচবেন। কথা বলেন ঠিক কিনা?